NeemPhoolerMadhu ধারাবাহিকের ঈশা ওরফে তনয়া মুখার্জির বোন পরিণীতা ধারাবাহিকের এই জনপ্রিয় অভিনেত্রী। বাংলা টেলিভিশনের পর্দায় এমন অনেক অভিনেত্রীরা রয়েছেন যারা বাস্তবেও দুই বোন, আর সেটা অনেক মানুষের কাছেই অজানা। যেমন zeebangla র NeemPhoolerMadhu ধারাবাহিকের খলনায়িকা ঈশা ওরফে অভিনেত্রী তনয়া। এই তনয়া মুখার্জি NeemPhoolerMadhu ধারাবাহিকের ঈশা চরিত্রের হাত ধরেই জনপ্রিয়তা পেয়েছেন। দাপুটে খলনায়িকা হিসেবে দর্শক মহলে তিনি পরিচিত। তবে জানেন কি, বাস্তবে এই অভিনেত্রীর এক বোনও রয়েছে। তিনিও zeebangla র বর্তমান বেঙ্গল টপার পরিণীতা ধারাবাহিকের পার্শ্ব খলনায়িকার চরিত্রে অভিনয় করছেন। তিনি হলেন অভিনেত্রী শ্রীতমা মুখার্জি, যিনি পরিণীতা ধারাবাহিকের একজন পরিচিত খলনায়িকা শিরিনের সহকারী চরিত্রে অভিনয় করছেন, যেখানে রায়ান এবং পারুলের সম্পর্ক ভাঙতে কলকাঠি নাড়ছে শিরিনের সাথে মিলে। এই শ্রীতমা মুখার্জি ও তনয়া মুখার্জি দুজনেই বাস্তবে নিজের বোন। দুজনেই খলনায়িকার ভূমিকায় পর্দায় দাপিয়ে বেড়াচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।